নমস্কার ফ্রেন্ডস, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই শীতে দু একটা বোগেনভেলিয়ার যদি গাছ থাকে আমাদের ছাদ বাগানে, তাহলে বাগানের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তাই আমরা চলে আসলাম একটি বোগেনভেলিয়ার বিখ্যাত নার্সারিতে। এই নার্সারিতে রয়েছে প্রচুর বিভিন্ন বিদেশি ভ্যারাইটির সব নতুন নতুন কালেকশন। আজকে আমরা এই নার্সারির বিভিন্ন যে বোগেনভেলিয়ার কালেকশনগুলো সেগুলো আমরা আপনাদের দেখাবো। পাশাপাশি তাদের দাম কী আছে, সেই সমস্ত চারার দাম কী আছে, সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। গোপালদা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি খুব।
তোমার নার্সারিতে এখন কোন কোন গাছের চাহিদা সব থেকে বেশি?
আচ্ছা, এই মুহূর্তে আপনারা দেখছেন রাধামাধব নার্সারির যে বোগেনভিলিয়া সাম্রাজ্য, সেই সাম্রাজ্যে উপস্থিত হয়েছেন Biswas Agro. আজ আপনাদের সামনে কিছু নতুন নতুন বোগেনভিলিয়া তুলে ধরবে। তাই দাদা প্রতিনিয়ত চেষ্টা করে একদম নতুন নতুন ভ্যারাইটি কি রাধামাধব নার্সারিতে বর্তমান চলছে মার্কেটে, খুব হেভি ব্লুমার কি গাছগুলো খুব বোগেনভেলিয়া যারা করে তাদের কি চাহিদা আছে তার উপর বেস করে রাধামাধব নার্সারি আপনাদের সামনে কি গাছ এনেছে সেগুলোই এখন আপনাদের দেখানো হবে। পরপর প্রত্যেকটা গাছ আমরা আপনাদের পর্যবেক্ষণ করব এবং দেখাবো। আর আরেকটা কথা বলি, আপনারা এই চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর সর্বপ্রথমে বলি, রাধামাধব নার্সারিতে আপনারা কি করে আসবেন। কেউ যদি শিয়ালদা রুটে বনগাঁ লোকাল ধরে বনগাঁর আগের স্টেশন চাঁদপাড়া নেমে ভ্যানে বা টোটোয় সেকাটি গৌড়ীয় মঠ, তার একদম সম্মুখে রাধামাধব নার্সারি। আর আপনাদের আরেকটি কথা বলি, যদি কেউ আবার রানাঘাট থেকে আসেন তাহলে বনগাঁ থেকে শিয়ালদার ট্রেন ধরলে বনগাঁর পরের স্টেশন চাঁদপাড়া, চাঁদপাড়া নেমে ভ্যান বা টোটোতে সেকাটি গৌড়ীয় মঠের সম্মুখে মাত্র 7 থেকে 8 মিনিটের রাস্তা টোটো বা ভ্যানে। আর সবচেয়ে বড় যে আজকের ইয়ে, অনেকে ভাবছেন যে আমরা কি করে, অনেক সিনিয়র সিটিজেন আছে তাদের গাছ পেতে ইচ্ছা করে, তাহলে তারা গাছগুলো কি করে পাবে। একটু সংক্ষেপে আমি বলছি, কারণ ভিডিওটা বেশি বর্ণনা করার সময় হয়তো হবে না, কারণ ছোট্ট শর্ট ভিডিওর মধ্যে রাখতে চাই আমরা। সবচেয়ে বেশি যেটা, ধরুন শিয়ালদা রুটে কেউ যদি গাছ নিতে চান, বনগাঁ টু শিয়ালদা রুটে কে এর ভিতর যে স্টেশনগুলি পড়ে আপনার সেখান থেকে আমাদের কুরিয়ার ভাইদের থেকে যে টবগুলো আপনারা দেখছেন প্রত্যেকটা ঠিক সেম এই টবে আপনারা এই টবে গাছগুলো আপনাদের পৌঁছে দিতে পারবেন।
আর বনগাঁ থেকে রানাঘাটের মধ্যে সেম একই আমরা পৌঁছে দিতে পারবো। আচ্ছা, সবচেয়ে বর্তমানে একটি খুব ভালো হেভি ব্লুমার যে গাছগুলি আছে তার মধ্যে দেখুন ফক্সটেল রেড বলে যে গাছটি দেখছেন, সেই গাছটি আপনারা দেখতে পারেন এবং এই গাছটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই ছাদ বাগান সুন্দর এবং পরিপূর্ণভাবে সেজে উঠবে। আচ্ছা, পরপর
এটা হচ্ছে ফক্সটেল রেড। এটার ছোট ছোট চারা আছে আপনার কাছে?
হ্যাঁ, এখন 4 ইঞ্চি পটে সব
4 ইঞ্চি পটে চারা আছে।
চার। হ্যাঁ,
একদম নতুন নতুন ভ্যারাইটির কী কী গাছ রয়েছে এখানে?
দেখুন আরেকটি চারা আপনাদের দেখায়, ফুলটা প্রায় শেষ হয়ে গেছে, ইভার ট্রাই কালার।
এবার ট্রাই কালার, তাই তো? অপরূপ সুন্দর দেখুন, হালকা গল্পের মতো ফুল, গাছে আরও অনেক ফুল ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন।
শুরুতে যে কথাটি বলেছিলাম, বিশেষভাবে আমরা ভিডিওটি বাড়াবো না, খুব ছোটোর মধ্যে আমরা দেখাতে চাই। আর তাই আমি পরপর গাছগুলোকে দেখাবো, আপনারা গাছগুলোকে আগে পর্যবেক্ষণ করুন, দেখুন, তারপরে। গাছটির নাম স্পেকট্রাম।
স্পেকট্রাম
আচ্ছা, আরেকটি নতুন ভ্যারাইটির গাছ আপনারা দেখাচ্ছি, যেটা সবে ফুল আসছে, রেড সেপ্টেম্বর।
রেড সেপ্টেম্বর দেখুন,
দেখুন এটি হচ্ছে সিন্ডাই অরেঞ্জ, কি শোভা গাছের, হয়তো হ্যাঁ।
আর কত ফুল ফুটেছে দেখুন।
আরেকটি সিক্স সাইডে একটি গাছ আছে দেখুন, হ্যাঁ, গোল্ডেন পেড্রো।
গোল্ডেন পেড্রো দেখুন, ইয়েলো কালারের পাতা এবং রেড কালারের ফুল, পিঙ্ক কালারের ফুল।
যেহেতু আমরা খুব ছোটোর মধ্যে আমরা ভিডিওটা দিতে চাই, যাই জন্য গাছগুলোকে আগে পর্যবেক্ষণ করার চেষ্টা করছি। এটি আছে watermelon kiss।
Watermelon kiss,
আপনারা যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটি বেজারের, এবং এর প্রত্যেকটি গাছে ফুল পরিপূর্ণভাবে ফোটা আছে। আপনারা গাছটি পর্যবেক্ষণ করুন এবং দেখুন প্রত্যেকটি ছোট চারা এইগুলোই আপনাদের কাছে পৌঁছে দেবে। আপনারা অনলাইনের মাধ্যমে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আর moonlight yellow, yellow দেখুন, এটাই আমাদের মাদার গাছ, পরপর দুটি মাদার গাছ আছে এবং এই চারাগুলি নিচে দেওয়া আছে।
moonlight yellow, moonlight yellow বাগান বিলাসের মধ্যে একটি ভালো ভ্যারাইটি। দেখুন, এর খুব সুন্দর সুন্দর চারা রয়েছে নার্সারিতে, আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারেন।
এখন যে গাছটির পাশে আমি দাঁড়িয়ে আছি সেটি হাওয়াই পিঙ্ক।
হাওয়াই পিঙ্ক,
সত্যি আজ এই দুপুরবেলা যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, দেখুন সেই হাওয়াতে দুলছে। তাই কবির ভাষায় একটি কথা আমার মনে পড়ে, আমরা গাছের ছোট ছোট ফুল, হ্যাঁ আমরা গাছের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলায় মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিল না নরম পাতা, শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে যখন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা। তাই সত্যি দুলছে, হাওয়াই পিঙ্ক সুন্দরভাবে দুলছে। দেখেছেন ফুলের কত সৌন্দর্য। আর ভ্যারিগেটেড পাতা পাতা, হ্যাঁ,
এর পাতাগুলো কি ব্যারিকেডেড? এটা ব্যারিকেডেড পাতা দেখুন। আর ফুলগুলো দেখুন কত ফুল হয়ে আছে গাছে, অনেক সুন্দর লাগছে দেখতে।
প্রত্যেকে চারা নেই। আর একটি নতুন ভ্যারাইটি আমরা দেখাতে চলেছি আপনাদের সামনে, সেটি দেখুন। এই গাছটি আগে ভালো করে পর্যবেক্ষণ করুন, তারপরে থিমা রেড। দেখুন এর ফুলের কালারটি দেখুন কত সুন্দর, থিমা রেড।
থিমা রেড দেখুন, গাছটি অপূর্ব সুন্দর সতেজ। এখানে দেখুন সমস্ত গাছগুলি খুব সুন্দরভাবে কোয়ালিটির, ভালো কোয়ালিটির গাছ।
ঠিক সেম একই আরেকটি চারা আপনাদের দেখাতে চলেছি, থিমা অরেঞ্জ। দেখুন থিমা অরেঞ্জ চারাটি আপনারা সংগ্রহ করতে পারেন রাধামাধব নার্সারিতে, এবং যদি এসে সংগ্রহ করেন সবচেয়ে ভালো হয়, নাহলে আপনারা হাতে হাতে কুরিয়ার্সের মাধ্যমে নিতে পারেন বা অনলাইন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, সেটা আপনার বিষয়। কিন্তু যদি আপনারা এসে নেন সেটা সবচেয়ে ভালো হয়। দেখুন অনেক চারা বিক্রি হয়ে গেছে আমাদের, তাই দাদাকে বলবো চারাগুলো একবার দেখো।
4 ইঞ্চি পটের মধ্যে খুব সুন্দর সুন্দর মানসম্মত চারা রয়েছে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন এবং ভালো ভালো সুন্দর সুন্দর চারাগুলি সংগ্রহ করুন।
হেভি ব্লুমার যে গাছগুলি আছে তার মধ্যে বাগানকে আলোকিত করার আরেকটি গাছ হলো বাটার কাপ। দেখুন সুন্দর ফুল, ফুলের কালার যেমন সুন্দর তেমনি এর মানে বেশি দিনও ফুলটা থাকে খুব সুন্দর।
বাটার কাপ
তাই বাটার কাপটা অবশ্যই নিতে পারেন, দিতে পারবো। দেখুন আর একটা জিনিস আমরা দেখাই, এই মুহূর্তে আমাদের যে এর আগে যে ভিডিওগুলো দেখানো হয়েছে তার মাধ্যমে যে চারাগুলো বিক্রি হয়েছে, দেখেন এটা পুরো মহারানি ছিল, আর এই প্রত্যেকটা মহারানির চারা দেখেন শুধু খালি হয়ে গেছে মাঝখান দিয়ে সব যেগুলো ফুল এসেছিলো। আর প্রত্যেকটি চারা প্রত্যেকে এখানে নার্সারিতে এসে প্রত্যেকে নিয়ে গেছেন এবং প্রত্যেকটা গাছে ফুল ধরা ছিল। এই যে চারাটি দেখুন, এই চারাটিতে ফুল আছে অটোমেটিক। তাই অবশ্যই আপনারা মহারানির চারা সংগ্রহ করতে পারেন। আবারও বলছি, যদি কেউ নার্সারিতে এসে চারা নেন তাহলে তাদের খুব সুন্দর এবং নিজস্ব মন মতো চারা নিতে পারবেন। হ্যাঁ, আপনারা Biswas Agro এই চ্যানেলটি প্রচুর পরিমাণে দেখুন। দেখুন আজ তাদের এই চ্যানেলের মাধ্যমে অনেক কাস্টমার আমাদের এসছে। আর এখন যে চারাগুলি আপনারা দেখছেন এই চারাগুলি Biswas Agro আপনাদের দেখতে সহায়তা করেছেন। সবচেয়ে বেশি বাগানটিকে বেশি পরিমাণে সবার সামনে তুলে ধরার জন্য যে সবচেয়ে বেশি বেশি ভূমিকা নিয়েছেন এবং প্রত্যেকটা বোগেনভেলিয়ার নতুন নতুন যে গাছগুলি আপনাদের দেখতে সহায়তা করছেন Biswas Agro. হ্যাঁ, Biswas Agro এসছেন রাধামাধব নার্সারি, চাঁদপাড়া, সেকাটি। আর আপনাদের বলি, আমাদের ফোন নাম্বার 9064911604। আরেকটি নাম্বারও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, 8509423063। আর আপনারা প্রত্যেকে এই 63 লাস্ট যে নাম্বারটা, এতে হোয়াটসঅ্যাপ করে আপনারা ক্যাটালগ চাইতে পারেন এবং প্রত্যেকটি গাছের দামও আপনারা জানতে পারবেন এর থেকে। আর সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে যত মার্কেটে মহারানী, আদানা, ব্রিজা red, golden Pedro, foxtail yellow, moonlight yellow, এছাড়া মহারানী ভেরিকেটেডও আমাদের কাছে এই মুহূর্তে আছে। কিন্তু আমরা যেহেতু খুব কম সময় বলেছিলাম যে অল্প সময়ের ভিডিও করব, তার জন্য আমরা আপনাদের সামনে দেখাতে পারিনি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর একটা কথা বলি, শেষ যে কথাটি, আপনারা অনেকে ভাবছেন যে আমরা অনলাইন থেকে চারা কিনবো। দেখুন, একটু আসুন, অনুগ্রহ করে আসুন, দেখুন আপনার কোন চারাটি পছন্দ সেটাই আপনি নিয়ে যান। তাই কি করে আসবেন, ডিটেলস ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই চাঁদপাড়া সেকাটি রাধামাধব নার্সারি। কেউ যদি আসেন শিয়ালদা থেকে চাঁদপাড়ায় নেমে ভ্যান বা টোটোয় সেকাটি গৌড়ীয় মঠের সামনে। আর আপনারা নতুন নতুন যদি চারা পেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের আমাদের নার্সারিতে আসা আমাদের সার্থকতা হবে, শুধু ব্যবসার জন্যে নয়, এই মার্কেটে সবচেয়ে ভালো এবং সুন্দর চারা যদি আপনারা পেতে চান অবশ্যই রাধামাধব নার্সারিতে আসবেন।
আমরা নতুন আমরা করি নিখিল বনে নন্দনে, উষ্ঠে রাঙা হাসি রেখা জীবন জাগে স্পন্দনে, লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট গাছটি দেখছেন, এগুলো একদিন বড় হবে, ঠিক এরকম তার মাতৃগাছের মতো হবে। তাই বলছি বন্ধুরা, আপনারা এই সুন্দর অপূর্ব সুন্দর নার্সারিতে আসুন এবং এই ছোট ছোট চারা গাছ নিয়ে যান এবং কতদিন পরে আপনারা 1-2 বছর পরে এত সুন্দর মাতৃ গাছ পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন।